আগে এই ভিডিওটা শুনুন, তারপরে আমি কিছু বলছি।
ভিউয়ার্স, কি দিনকাল পড়ছে! মেগাস্টার শাকিব খানের নাম ব্যবহার করে কলকাতার একজন সুইপার স্টার জিৎ। সুইপার স্টার বলতে আমি বোঝাচ্ছি, সুইপার মানে তো আপনারা নিশ্চয়ই জানেন, যারা বাথরুম ক্লিন করে, যারা ওয়াশরুম ক্লিন করে, তাদেরকে সুইপার বলা হয়। তো সেই সুইপার স্টার হচ্ছে কলকাতার জিৎ। এবার সেই সুইপার স্টারের সিনেমার প্রচারণার জন্য মেগাস্টার শাকিব খানের নাম ব্যবহার করা হয়েছে।
ভাই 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 ভাই, কি ভিডিও দেখালি ভাই! সবার কাছে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার এই মুখ থেকে কোনো গালাগালি বেরিয়ে যায় সবার করে দেবে, ঠিক আছে? গালাগালি দিতে আমার ভালো লাগে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এ যে ভিডিওটা করেছে না, এটা শোনার পরে আমার মুখ থেকে গালাগালি বেরোচ্ছে, কিন্তু দেবো কি দেবো না বুঝতে পারছি না। ভাই, আমি একজন ইন্ডিয়ান হিসাবে বলছি, আমি শাকিব খানকে ছোট করতে চাই না। আর শুধুমাত্র তোর এই কন্ট্রোভার্সির জন্য আমি এটা বলতে বাধ্য হচ্ছি, ঠিক আছে? সুইপার স্টার কাকে বলছিস? সুইপাররা কি মানুষ হয় না নাকি? হ্যাঁ, সুইপারদেরকেও সম্মান করতে শেখ, বুঝলি তো? তোর তো সুইপারগিরি করারও যোগ্যতা নেই আমি মনে করি, ঠিক আছে? সুইপারদের সম্মান দিয়ে শেখ, কারণ এই দেশে যদি, এই দুনিয়াতে যদি সুইপার না থাকতো, তাহলে দেশটা যে দেশ কি পুরো পৃথিবী যে এত ক্লিন ঝকঝক সেটা থাকতো না, ঠিক আছে? আর সুইপাররাও হলে গিয়ে মুভি দেখে, বুঝতে পারলি? সুইপার সুইপার করিস না অত, সুইপাররাও মানুষ। আমি সুইপারদের অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, ঠিক আছে? আমিও তোর শাকিব খানকে নিয়ে অনেক কিছুই বলতে পারতাম, কিন্তু বললাম না, কারণ আমরা যারা ভারতীয়, যারা অ্যাক্টার, সবাই তাদেরকে আমরা সম্মান করি, ঠিক আছে? যার যতটা দক্ষতা সে দক্ষতা দিয়েই কাজ করে, তোর মতন এরকম কন্ট্রোভার্সি করি না। আর কি বলবো, তোকে কিছু বলার নেই, তুই নিজে একটা মূর্খতার পরিচয় দিস, ঠিক আছে? আর তুই জানিস, জিৎকে নিয়ে আমাদের তামিল ইন্ডাস্ট্রি, বলিউড ইন্ডাস্ট্রি সমালোচনা করতে ভয় পায়, বুঝেছিস? জিতের রিভিউটা একটু দেখে নিস। আর তোর শাকিব খান, বাংলাদেশে শাকিব খান ইন্ডিয়া এসে সিনেমা তৈরি করে মোটা টাকা কামিয়ে নিয়ে বাংলাদেশে যায়, বুঝতে পারছিস? আশা করি বুঝেছিস। তো ভিডিও বানা ভাই এরকম পাবলিকালি, যেটা ভালো লাগে বানা, কোনো অসুবিধা নেই। তাহলে এরকম এরকম ভিডিও, মাথার ভেতরে কিছু আছে? মাথার ভেতরে কিছু আছে তোর ভাই? মুখ দিয়ে গালাগালি আসছে, দিতে পারছি না জানিস।
তুই তোর কমেন্ট বক্সে দেখ, তোর বাংলাদেশি লোক তোকে কতটা খারাপ বলছে জানিস? তুই তোর কমেন্ট বক্স চেক কর, বুঝলি তো? তো জিৎ সত্যি একজন খুব ভালো মনের মানুষ, খুব ভালো একজন অ্যাক্টার, অভিনেতা এবং একজন মানুষ। সবথেকে বড় কথা, জিতের ভেতরে কোনো ইগো নেই। তোর শাকিব খান বাংলাদেশে মুভি করে যত টাকা না কামায়, তার থেকে বেশি টাকা ইনকাম করে ভারতে। জিৎ যদি একবার চায় না যে শাকিব খান কোনো কাজ পাবে না, পাবেই না, বুঝতে পেরেছিস? আর একটা কথা, তোর বাংলাদেশে যতগুলো সিনেমা হল আছে, শাকিবের মুভি কতগুলো চলে? তার থেকে বেশি জিতের মুভি চলে। একবার রিসার্চ করে দেখে নিস, ঠিক আছে? বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তি জিতকে শ্রদ্ধা করে, সম্মান করে এবং জিতের অ্যাক্টিংয়ে তারা মুগ্ধ। ও বন্ধু তুমি শুনতে কি পাও, শুনেছিস? ভালো থাকিস, হ্যাঁ? গালাগালি দিলাম না, সভ্যভাবে ভিডিও করো।